ঢাকায় জাতিসংঘ মানবাধিকার অফিস আমাদের মানবাধিকার অবস্থা খারাপ বলে আসতে চাচ্ছে তা নয় বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার অফিস যখন করতে চাচ্ছে, এর মানে এই না যে এখন আমাদের মানবাধিকার অবস্থা খারাপ বলে আসতে চাচ্ছে তা নয় বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। সকালে সাভারের গণস্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের PHA ভবনে গণ বিশ্ববিদ্যালয়ের আয়োজনে জুলাই স্মৃতিচারণ ও আলোচনা সভায় যোগ দিয়ে তিনি সাংবাদিকদের সাথে আলাপকালে এ মন্তব্য করেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এ সময় Reporter Bangla TV কে বলেন, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস থাকলে যেই ক্ষমতায় আসুক তারা সবাই প্রত্যেককে একটা যে আমাদের মানবাধিকার রক্ষার বিষয়ে আমরা খুবই সচেতন এবং আমরা সেটা রক্ষা করতে চাই। যেহেতু জাতিসংঘ এ বিষয়ে সক্রিয়, তাদের অফিস রেখে এটাকে রেখে করতে চাচ্ছে, তাই সরকার সম্মতি জানিয়েছে জানিয়ে তিনি আরও বলেন, বিগত সরকারের সময় মানবাধিকার পরিস্থিতি যেভাবে আমরা দেখেছি, সরকারের পৃষ্ঠপোষকতায় যেভাবে মানবাধিকার লঙ্ঘন হয় এবং অনেকগুলো মানবাধিকার বিষয়ে কাঠামো আছে, তখন মানবাধিকার পক্ষ তখন আমাদের পক্ষে কাজ করেছে এবং আন্তর্জাতিকভাবে অনেকগুলো প্রতিবেদন তারা তৈরি করেছে, যার ফলে ফ্যাসিস্ট সরকার আন্তর্জাতিকভাবে ডকুমেন্টারি হয়েছে জানিয়ে তিনি বলেন, সরকার সবসময় চায় সব কিছু ভালোভাবে হ্যান্ডেল করতে এবং সরকারের যে আচরণ অহেতুক আমরা কাউকে কঠিনভাবে দমন করতে চাই না, সেটা করতে গিয়ে একটু যখন বেশি হয়ে যায় তখন আমরা সহ্যের পরিচয় দেই। সমাজে যেসব কারণে মব সৃষ্টি হয় সেগুলোর কারণ বের করলে তাহলে কমবে। এখানে সরকার কোনো ধরনের বাড়তি দমনমূলক ব্যবস্থা নেওয়ার পক্ষপাতী না হলেও বলে তিনি মন্তব্য করেন। এ সময় গণবিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর আবুল হুসাইন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।